Dear students, welcome to Chemosphere by Moumita. আজকে আমি নিউক্লিয়ার কেমিস্ট্রির কয়েকটা কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো তোমাদের। তো চলো 5-6টা কোয়েশ্চেন আছে, করে নিই। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, the total number of steps involved, okay, the total number of steps involved and beta particles emitted in the spontaneous decay of uranium 92 হচ্ছে অ্যাটমিক নাম্বার অ্যান্ড 238 হচ্ছে মাস নাম্বার। ওকে, এই ইউরেনিয়াম থেকে কনভার্সন হচ্ছে লেডে, লেডের atomic number 82 and mass number হচ্ছে 206। তো এই যে কনভার্সনটা হচ্ছে, রেডিও অ্যাক্টিভ ডিকে মিনস তেজস্ক্রিয় ক্ষয় হচ্ছে, এটা কতগুলো স্টেপের মাধ্যমে হচ্ছে, ঠিক আছে? এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে how many steps involve and number of beta particle, ঠিক আছে, এমিটেড। তো দেখো, এবারে এই যে স্টেপসটা হচ্ছে, এটা ডেফিনেটলি এটার জন্য কি হবে, alpha particle and beta particle emit করবে। কেন? তার কারণ দেখো, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মাস নাম্বার ডিক্রিজ করছে 238 থেকে 206 অ্যান্ড অ্যাটমিক নাম্বার ডিক্রিজ করছে 92 থেকে 82। তাহলে ডেফিনেটলি এখানে both alpha and beta emission এখানে হবে। তো এবার নাম্বার আমরা যেটা জানি যে number of alpha atom, number of alpha particle. আচ্ছা, আমি এখানে প্রথমে বলে দিই যে আলফা পার্টিকেল যখন ইজেক্ট হয় তখন মাস নাম্বার কত ডিক্রিজ করে। দেখো, যখন আলফা পার্টিকেল ইজেক্ট হয় তখন মাস নাম্বার 4 ইউনিট ডিক্রিজ করে। ওকে, যখন আলফা পার্টিকেল ইজেক্ট হয় and atomic number 2 unit decrease করে, এটা আলফা পার্টিকেলের ক্ষেত্রে। অ্যান্ড বিটা পার্টিকেলের ক্ষেত্রে কি হয়, বিটা পার্টিকেলের ক্ষেত্রে মাস নাম্বার সেম থাকে, মাস নাম্বার সেম থাকে অ্যান্ড অ্যাটমিক নাম্বার কি হয়, 1 ইউনিট ইনক্রিজ করে। ওকে, 1 ইউনিট ইনক্রিজ করে। আশা করি বোঝাতে পেরেছি। তো দেখো এই কেন, কারণ আলফার, দেখো আলফাকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করি এই কারণে, এই। ওকে, দেখো এবার আমাদের যেটা করতে হবে, আমাদের ধরে নিতে হবে যে এক্স নম্বর আলফা পার্টিকেল ইজেক্ট হচ্ছে অ্যান্ড ওয়াই নম্বর কি ইজেক্ট হচ্ছে, বিটা পার্টিকেল। তাহলে দেখো এবার নেক্সট স্লাইডে আমি করে নিচ্ছি সলভটা। দেখো তাহলে এটা সলভ কিভাবে করব দেখে নাও, এটা সলভ কিভাবে করব দেখো। এখানে তাহলে 238 আছে আমাদের মাস নাম্বার, তাহলে ডেফিনেটলি 4 ইউনিট, 4 ইউনিট যদি মাস ডিক্রিজ করে একটা আলফা ইউনিটের জন্য, তাহলে এক্স সংখ্যক আলফা পার্টিকেলের জন্য টোটাল 4x unit decrease করবে। তাহলে 238 মাইনাস 4x equal to কত হওয়া উচিত? 206, তাই না? 206 হওয়া উচিত। দেখো তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা কত পেয়ে যাব? তাহলে 4x equal to পেয়ে যাচ্ছি 32 অ্যান্ড x equal to পেয়ে যাব কিন্তু 8। ওকে, সিমিলারলি আমরা দেখে নেব যে বিটা পার্টিকেল y unit আমি ধরে নিয়েছি যে y সংখ্যক বিটা পার্টিকেল এমিট হচ্ছে, তাহলে y সংখ্যক বিটা পার্টিকেল এমিশনের জন্য দেখে নাও, তাহলে এখানে আমাদের মাস অ্যাটমিক নাম্বারটা ছিল 92, তাহলে বিটা পার্টিকেল এমিশনের জন্য কি হয়? +1 ইউনিট, একটা বিটা পার্টিকেলের জন্য +1 ইউনিট কি হয়? ইনক্রিজ করে অ্যাটমিক নাম্বার, তো সেই ক্ষেত্রে আমরা এখানে ওই জন্য প্লাস ওয়াই করব। এটা কিসের জন্য? For beta particle. আবার দেখো 8টা আলফা পার্টিকেল কিন্তু এখানে এমিট করেছে, তাহলে 8টা আলফা পার্টিকেলের জন্য কি হবে? ডিক্রিজ করবে -2 ইউনিট করে 2 ইন্টু 8, তাহলে এটা ইকুয়াল টু হয়ে যাবে 82, কারণ দেখো লেডের এখানে অ্যাটমিক নাম্বার কত হয়েছে? 82। ওকে, আশা করি বোঝা গেছে। এবার দেখো নেক্সট, তাহলে আমরা y এর ভ্যালু এখান থেকে পেয়ে যাব, ঠিক আছে? তাহলে y এর ভ্যালু এখান থেকে আমি ক্যালকুলেশনটা করে নেবে, y এর ভ্যালু এখান থেকে পেয়ে যাব 6, y এর ভ্যালু এখান থেকে পেয়ে যাব কত? 6, ঠিক আছে? দেখো এবার নেক্সট, তাহলে এক্স ওয়াই আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো টোটাল আমরা দেখতে পাচ্ছি আলফা পার্টিকেলের সংখ্যা 8 অ্যান্ড বিটা পার্টিকেলের সংখ্যা 6টা, তার মানে 8 বার আলফা পার্টিকেল ইজেক্টেড হবে, এমিটেড হবে, অ্যান্ড 6 বার বিটা পার্টিকেল এমিটেড হবে। তাহলে টোটাল কতগুলো স্টেপস হবে? 8 + 6 মানে 14 স্টেপস, রাইট? আশা করি বুঝতে পারছো। অ্যান্ড 6টা বিটা পার্টিকেল সেটা তো আমাদের ক্যালকুলেশন করে বেরিয়ে গেছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অ্যান্সার হয়ে যাবে অপশান বি। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই কি বলছে। The species neon and neon 19, okay, এটা হচ্ছে নিয়ন 19 মাস্টার, নিয়নের 10 অ্যান্ড 19 হয়, আমি লিখে দিচ্ছি, and 14C emit a positron, okay, and a beta particle respectively. দেখো তাহলে কোয়েশ্চেনে যা বলা আছে সেই অনুযায়ী নোট ডাউন করে নিই। বলছে neon, this is 19 mass number and atomic number 10, this emits positron. পজিট্রনের sign হলো এইরকম, দেখো বিটা পার্টিকেলের -1 হয়, পজিট্রনের +1, মানে এটা পজিটিভ ইলেকট্রন হিসেবেও অনেকে বলে থাকে। এবার 14C এখান থেকে দেখো, এবার কি 14C এখান থেকে কি এমিট হয়েছে? 14C থেকে বিটা পার্টিকেল এমিট হয়েছে, ঠিক আছে, বিটা পার্টিকেল এমিট হয়েছে। তাহলে বিটা পার্টিকেল এমিট হলে কি হবে? কার্বন এর অ্যাটমিক নাম্বার 6 ছিল, তাহলে এটা দেখো চেঞ্জ হয়ে কি হবে? 7 and 14, mass number same থাকবে। তাহলে এটা কি হয়ে গেল? 7 কার অ্যাটমিক নাম্বার? নাইট্রোজেন, নাইট্রোজেনের অ্যাটমিক নাম্বার। আর এখানে দেখো কি হবে, একটা যদি পজিট্রন এমিট হয় তাহলে নিয়নটা কি হয়ে যাবে? নিয়নটা হয়ে যাবে 11 অ্যাটমিক নাম্বার। তাহলে 11 অ্যাটমিক নাম্বার হয়ে যাওয়ার জন্য এলিমেন্টটা তো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে সোডিয়াম। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দেখো তাহলে এখানে অ্যান্সারটা আমাদের কি হয়ে যাবে, কত নম্বর অ্যান্সার হবে? দুইয়ের দাগে আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্টিং যে স্পিসিস গুলো, তাহলে কি কি হচ্ছে, যখন পজিট্রন পার্টিকেল এমিট করছে তখন ডেফিনেটলি কি হবে, ডটার যে এলিমেন্ট মানে যেটা তৈরি হচ্ছে সেটাকে আমরা ডটার এলিমেন্ট বলি, ডটার যে এলিমেন্ট তার মাস নাম্বার সেম থাকবে, বাট অ্যাটমিক নাম্বার চেঞ্জ হয়ে কি হলো, 11 হয়ে যাচ্ছে। ঠিক আছে, 11 হয়ে যাচ্ছে। তাহলে 11 কার হয়, 11 কার হয়? আচ্ছা এখানে অপশনে কি আছে, 19 এ, ওকে, ওহো sorry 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 very sorry, এটা তো বিটা পার্টিকেল নয়, এখানে এটা কি হবে, 11 হবে না। দেখো +1 মানে কি ব্যালেন্স করতে হবে, তো +1 বেরিয়ে যাচ্ছে মানে এটা 9 হয়ে যাবে, এটা 9 হয়ে যাচ্ছে। 9 কার? ফ্লোরিনের, ফ্লোরিনের। তাহলে এটা হয়ে যাবে অপশন বি ফ্লোরিন, আর এখানে তৈরি হয়ে যাচ্ছে নাইট্রোজেন, অপশন বি হয়ে যাচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এই কনফিউশনটা দেখো এটা অনেক সময় হয়ে যায়। বিটা পার্টিকেলের -1 মানে এটা অ্যাটমিক নাম্বার 1 ইউনিট ইনক্রিজ করে, বাট পজিট্রন কি করে, 1 ইউনিট ডিক্রিজ করিয়ে দেয়। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, এখানে কোনো অপশন নেই, কোয়েশ্চেনটা দেখো। Bismuth 210 undergoes beta decay to 1/8 of its initial amount in 15 days. The time required for its decay to 1/4 of its initial amount is, এখানে ফিল আপ করতে হবে ড্যাশ ডেজ। ওকে, তাহলে কি বলছে, বিসমাথ 210, বিসমাথ 210 দেওয়া আছে, এটা কি যাচ্ছে, বিটা ডিকে যাচ্ছে।
বিটা ডিকে হচ্ছে, এর থেকে বিটা ডিকে, বিটা বেরিয়ে যাচ্ছে, মানে বিটা এমিশন হচ্ছে। এবার দেখো কি বলছে, বিটা এমিশন তো হয়ে গেল, তো এতে কি বললো 1/8 অ্যামাউন্ট ডিকে হয়েছে। কত অ্যামাউন্ট ডিকে হয়েছে? 1/8 অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা কি হয়েছে? ডিকে হয়েছে। এবার বলছে কত টাইম লাগবে 1/4 অ্যামাউন্ট ডিকে হওয়ার জন্য। দেখো তো আমরা যেটা জানি যে তোমার এই যে ডিকে হচ্ছে, ঠিক আছে, ডিকে হচ্ছে, একটা রুল আছে যে কতটা ডিকে হবে, ঠিক আছে, 1/2 এর হোল এন, 1/2 এর হোল এন, এই এনটা হচ্ছে number of half life, number of half life, okay, এটা হচ্ছে নাম্বার অফ হাফ লাইফ। এবারে দেখো তার মানে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি bismuth undergoes beta decay to 1/8 of its initial amount, মানে প্রথমে যা ছিল তার 1/8 অ্যামাউন্ট ডিকে হয়ে গেল। তাহলে সেটার জন্য এখানে আমরা দেখতেই পাচ্ছি 1/8কে আমরা কিভাবে লিখতে পারি 1/2 এর হোল 3, তার মানে এখানে 3 হাফ লাইফ হয়েছে, 3 হাফ লাইফ, 3 হাফ লাইফ এখানে কি হয়েছে? ডিকে হয়েছে, ঠিক আছে। এবারে দেখো কোয়েশ্চেনেই দেওয়া আছে এই যে টাইমটার জন্য কতদিন সময় লেগেছে, 15 ডেজ, তার মানে আমরা বলতে পারি 3 half life equivalent to 15 days according to question. তাহলে 1 হাফ লাইফ ইকুইভ্যালেন্ট টু কত হবে? 1 হাফ লাইফ ইকুইভ্যালেন্ট টু হয়ে যাচ্ছে কত? 15/3 মানে 5 ডেজ। ওকে, এটা হচ্ছে 1 হাফ লাইফ। এবারে coming to the next part of the question, আমরা দেখতে পাবো জানতে চেয়েছে যে কত সময় লাগবে 1/4 of its initial amount decay হওয়ার জন্য, কতদিন লাগবে। দেখো তাহলে আমরা সেম ভাবে করতে পারি কি 1/4, 1/4 মিনস 1/4 কে আমরা কিভাবে লিখতে পারি 1/2 এর হোল কি লিখতে পারি বলো, 1/2 এর হোল 2, ঠিক আছে। তার মানে 1/4 মিনস 1/4 ডিকে হওয়ার জন্য 2 হাফ লাইফ, 2 হাফ লাইফ এখানে ইনভলভ হচ্ছে। এবার আমরা জানি 1 হাফ লাইফ মানে 5 ডেজ, তার মানে 2 হাফ লাইফ কি হবে 5 ইন্টু 2 মানে 10 ডেজ। ওকে, তাহলে কদিন সময় লাগবে? 10 ডেজ সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, আমি কিন্তু সেটা নেক্সট ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে আমাদের কোর্সের ব্যাপারে একটু জানিয়ে দিই।
ক্যাটালিস্ট নামের একটি ক্র্যাশ কোর্স চলছে। এই কোর্সের এরকম নাম তোমরা দেখেই বুঝতে পারছো কেন, তার কারণ ক্যাটালিস্ট যেটা করে অ্যাসিলারেট করে, তো অ্যাসিলারেট করে কেমিক্যাল রিয়াকশনকে। তো এই যে কোর্সটা এটাও ঠিক তাই, তোমরা ডেফিনেটলি খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কাছে যা স্টাডি ম্যাটেরিয়াল আছে এভরিথিং তোমরা পড়াশোনা করবে। তার বাইরে যদি তোমাদের হেল্প লাগবে তাহলে এই কোর্সটা তোমরা পারচেস করতে পারো। তার জন্য ডাউনলোড করতে হবে Chemosphere অ্যাপ। এবার কেন বলছি যে এটা তোমাদের প্রিপারেশনকে অ্যাসিলারেট করবে, তো শুনে নাও কি কি এর ফিচার্স। 7 ডেজ ক্লাস হচ্ছে উইকলি, ওকে। এর মধ্যে প্রচুর practice set, plus practice set তো করানোই হচ্ছে, তার সাথে থিওরি, ঠিক আছে, থিওরি ডিসকাশন, তারপরে সেই থিওরির ওপর প্র্যাকটিস সেট করানো হচ্ছে। তারপরে উইকলি 3 মক টেস্ট থাকছে, weekly 3 mock test and their solution, সব পাবে মক টেস্টের সলিউশন, ঠিক আছে। তোমরা যদি আরো মক টেস্ট দিতে পারো আরো মক টেস্ট নেওয়া হবে, আপাতত উইকলি 3টে করেই হচ্ছে। তো তোমরা যদি চাও জয়েন করতে পারো, আর যদি নিজেদের মনে হয় যে না নিজেরাই পারছি, পুরো হেল্প লাগবে না, তাহলে তো খুবই ভালো। অল the best সবাইকে, সবাইকে এক্সামের জন্য সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আর তোমরা যদি এরকম প্র্যাকটিস ক্লাস চাও ইউটিউবে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, বা তোমাদের ফিডব্যাকটা দিও যে তোমরা নেক্সট কোন টপিকের ওপর চাইছো সেটাই করানো হবে, ঠিক আছে। কমেন্ট সেকশানে জানিয়ে যাবে নেক্সট তোমরা কোন টপিকের ওপর চাইছো। চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখে নিই কি বলছে। A radioactive element undergoes 80% radioactive decay in 300 minutes. Okay, the half-life of this species in minutes, ঠিক আছে, হাফ লাইফটা মিনিটে ক্যালকুলেশন করতে হবে। আর বলা আছে radioactive element undergoes 80% decay, right? 80% decay হচ্ছে দেখো 300 মিনিটে। তাহলে এখানে আমরা দেখো একটা সুন্দরভাবে সূত্র ইউজ করে ফেলতে পারবো। দেখো রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের ক্ষেত্রে ডিকের জন্য এর একটা ইকুয়েশন আছে, ফর্মুলা আছে, সরি ফর্মুলা আছে, ফর্মুলাটা নিশ্চয়ই জানো, KT equal to 2.303 log N0 by N। Okay, এটা একটা ফর্মুলা, রাইট? দেখো এরপর নেক্সট আমরা এখানে কি করব, আচ্ছা এটা কোনটা কি আমি একটু বলে দিই। N0 হচ্ছে number of radioactive element, number of radioactive element present initially means present initially মানে যখন t equal to আমরা 0 ধরে থাকি, প্রেজেন্ট ইনিশিয়ালি মানে t equal to 0, okay. And next n equal to হলো number of radioactive element Number of radioactive element present after time t, after time t, right? K বলছে rate constant, okay, rate constant. N0 হচ্ছে, চলো রেট কনস্ট্যান্ট। এবার দেখো N0 আমাদের এখানে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন 80% ডিকে হয়েছে, মানে N0 যদি 100 হয় তাহলে রিমেনিং কি পড়ে থাকবে? রিমেনিং কত? N equal to 20। ওকে, কিভাবে পেলাম? 100 মাইনাস 80, এটা নিশ্চয়ই ক্লিয়ার। ওকে, এবার টি দেওয়া আছে 300 minute, 300 minute, 300 minute. Okay, তাহলে আমাদের half life of the species calculation করতে হবে, half life of the species calculation করতে হবে। তো চলো এর জন্য আর একটা এখানে আমরা সূত্র দেখাবো, ঠিক আছে? এখানে আর একটা সূত্র দেখাবো, চলো করে নিই। দেখো এখানে কি আছে, আচ্ছা সূত্রটাই প্রথমে বসিয়ে দিই ভ্যালুগুলো। K equal to 2.303 by time 300 log 100 by 20। Okay, এটা আমরা পেয়ে যাব, এটার ভ্যালুটা তোমরা ক্যালকুলেশন করে নেবে, এটার ভ্যালু 0.005365 মিনিট ইনভার্স। ওকে, এবার আমাদের টি হাফ ক্যালকুলেশন করতে হবে। T half equal to 0.693 by K। Okay, এবার এখানে কেটা কি? রেট কনস্ট্যান্ট, কে এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? 0.693 বাই কে, কে এর ভ্যালুটা হচ্ছে 0.005365, এখানে দেওয়া আছে দেখতেই পাচ্ছ 5। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে, সলভ করলে এটার অ্যান্সার হয়ে যাবে 129.17 মিনিট, রাইট? দেখো তাহলে এখানে আছে অ্যান্সারটা দেখে নিই। আচ্ছা এখানে শূন্যস্থান পূরণ করতে দেওয়া আছে, তাহলে এটা হয়ে যাবে 1, দেখো 129.17 মিনিট। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেনটা করে নিই, কি বলছে? ইন কার্বন ডেটিং অ্যাপ্লিকেশন, ঠিক আছে, in carbon dating application that of radio isotope carbon 14 emits initial amount is, ঠিক আছে, কার্বন ডেটিং যে করা হয় এজ জানার জন্য, তো সেক্ষেত্রে দেখো, বা আরো অন্যান্য আর্কিওলজিক্যাল কোনো অ্যানালাইসিসে কার্বন ডেটিং করা হয়, তো সেক্ষেত্রে বলছে নিউক্লিয়ারটা কিসে এমিট করে, কি এমিট করে। দেখো অ্যাকচুয়ালি যে রিয়াকশনটা এখানে হয় সেটা হচ্ছে কার্বন কি করে নাইট্রোজেনে কনভার্ট হয়, nitrogen 7 14 plus beta particle, তার মানে এখানে দেখো এমিট হবে, ওকে, কারণ ব্যালেন্সড ইকুয়েশন হতে হবে, তার মানে এখানে অ্যান্সারটা হয়ে যাবে কি বিটা পার্টিকেল, বিটা পার্টিকেল হয়ে যাবে অ্যান্সার। ওকে, চলো next question and this one is last question. দেখো কি বলছে, a radioactive isotope argon 41, okay, initially decays at the rate of 34500 dps per minute, but decay rate falls 2152 21500 dps per minute after 75 minutes. The T half calculation করতে হবে। দেখো প্রথমেই টি হাফের ফর্মুলাটা লিখে দিই, 0.693 by K, এটা একটু আগেও আমি বলেছিলাম, টি হাফ হলো এটা। এবার আমাদের কি বলছে, এবার আমাদের বলছে যে এখানে দেখো বলেছে ডিকে রেট, ডিকে রেট দেওয়া আছে। তো ইনিশিয়ালি যেটা ছিল N0, initially যেটা ছিল, তাহলে ডিকে রেটটা আমরা N0-র জায়গায় কি বসাতে পারি, ভ্যালুটা কত, N0-র জায়গায় কত ছিল 21, এটা হচ্ছে এন, এটা এন, ঠিক আছে, মানে ফাইনালটা N0, N0টা ছিল এখানে 34500 DPS per minute. ওকে, এনটা কত দেখো, এনটা হচ্ছে 21500 DPS per minute, DPS per minute. Okay, দেখো তাহলে এখানে আমরা কি পাচ্ছি, টি ইকুয়াল টু বলছে 75 মিনিট। ওকে, আর নিশ্চয়ই কিছু দেওয়া নেই কোয়েশ্চেনে, হ্যাঁ আর কোনো ইনফরমেশন দেওয়া নেই। তাহলে দেখো আমরা দেখে বুঝতে পারছি এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করে করব, ওই সেম একই সূত্র এখানে আমরা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে KT equal to 2.303 log N0 by NT। Okay, দেখো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এবার টি হাফ ইকুয়াল টু পেয়ে গেছি 0.693 বাই কে। তাহলে এখানে কে এর ভ্যালুটা যদি বসিয়ে দিই, দেখো অর কে এর ভ্যালুটা এখানে বসিয়ে দিলে কি পাবো, 0.693 বাই টি হাফ, আমাদের টি হাফ ক্যালকুলেশন করতে হবে, ইকুয়াল টু এই টিটা এদিকে নিয়ে চলে আসছি 2.303 by 75 log 34500 by 21500। ওকে, এই ওভারঅল এটা থেকে আমরা টি হাফের যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে টি হাফ আমরা পেয়ে যাব 110 মিনিট, 110 মিনিট। ঠিক আছে, পুরোটা আমি দেখিয়ে দিয়েছি, ক্যালকুলেশনটা করে নেবে। তো এটাই ছিল আমাদের লাস্ট কোয়েশ্চেন। ওকে, যদি কোনোটা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। তো চলো, আচ্ছা আমাদের আর একটা নতুন আরম্ভ হয়েছে মক টেস্টের আলাদা একটা সম্পূর্ণভাবে কোর্স, যেখানে উইকলি 3টে মক টেস্ট হবে এবং তার সাথে মক টেস্ট সলিউশনও করিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এটারও ভ্যালিডিটি থাকবে 1 ইয়ার। তো তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। অনলি ফিসটা হচ্ছে অনলি 400 ফর 1 ইয়ার, ফিসটা হচ্ছে অনলি 400। ঠিক আছে, উইকলি 3টে মক টেস্ট হবে, টপিক ওয়াইজ হবে একটা করে, আর দুটো হবে ফুল মক টেস্ট, আর তার সাথে মক টেস্টের সলিউশনও করিয়ে দেওয়া হবে। অ্যান্ড তার সাথেও যদি কোনো কিছু হেল্প লাগে, যেহেতু তোমরা থিওরি ক্লাস করবে না, যারা মক টেস্টে জয়েন করবে, অন্য কিছু হেল্প লাগলেও পার্সোনালি সেটা অবশ্যই সবসময় হেল্প করে দেওয়া হবে। ওকে, চলো তাহলে এখানেই ক্লাসটা অফ করছি। আবার নেক্সট কোনো টপিক তোমাদের যদি রিকোয়ারমেন্ট থাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কোন টপিকের ওপর প্র্যাকটিস ক্লাস চাইছো। ওকে, চলো।